আমি কেন সেনাবাহিনীতে অনেকে ভাবে চাকরি ইউনিফর্ম সম্মান কিন্তু আমার কাছে এটা তার চেয়েও বেশি ভোরবেলা মুক্ত আকাশে যখন লাল সবুজ পতাকাকে উঠতে দেখি মনে হয় আমার নিঃশ্বাস আমার অস্তিত্ব এই পতাকার কাছে দায়বদ্ধ অস্ত্র হাতে ডিউটিতে থাকে যেন দেশের মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারে দেশকে অস্থিতিশীল করতে চাওয়া হায়নাদের বিরুদ্ধে আমরা প্রহরী হয়ে দাঁড়াই যে যাই ভাবুক ষড়যন্ত্র করুক আমাদের লড়াই অব্যাহত থাকে যেন কোনো শিশুকে যুদ্ধ দেখতে না হয় কোনো মা ক্ষুধার্ত সন্তানকে কোলে নিয়ে কাঁদতে না হয় পরিবার আরাম উৎসব অনেক কিছু ছেড়েছি পেয়েছে একটি জাতির নির্ভরতা একটি স্বাধীন ভূখণ্ডের অস্তিত্ব রক্ষার শপথ একটি পতাকার সম্মান মৃত্যু তো একদিন আসবেই তা যদি হয় দেশের জন্য তবে সেটাই হবে আমার সবচেয়ে বড় অর্জন কতটুকু বুঝে আমি সেনাবাহিনীতে এসেছি জানি না তবে এখন আমি জানি এটাই আমার জীবনের মানে এটাই আমার পথ আসসালামু আলাইকুম মাম্মা কেমন আছো ওয়ালাইকুম আসসালাম ভালো আছি বাবা তুমি কেমন আছো তোমার শরীরটা ভালো আলহামদুলিল্লাহ মা ভালো আছে বাবা কেমন আছে তো আছে কোন সেদিন বললো কতদিন তোমারে দেখে না তুমি কি বাড়ি আসবে না বাবা হ্যাঁ 엄마 ভাবছিলাম কিছুদিনে ছুটিতে বাড়িতে যাব কিন্তু দেশের এই পরিস্থিতিতে কিভাবে বাড়ি যায় বলো সাধারণ মানুষের কাছে আমরা না দড়ালে আর কে দাঁড়াবে 엄마 हां চা যা দেখতেছি তুমি নিজের ख्याल রাখো বাবা

আমাদের টার্গেট এলাকায় নিরীহ জনগণের ঘনবসতি রয়েছে কোনোভাবেই আমাদের ফায়ার দ্বারা যেন জনগণের কোনো ক্ষতি সাধন না হয় আমরা কি আজকের অপারেশন সফল হতে পারব সেনাবাহিনী টহল তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে তোমরা দ্রুত আত্মসমর্পণ করো সেনাবাহিনী টহল দল তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে তোমরা দ্রুত আত্মসমর্পণ করো স্যার দুইটা পালাইতেছে ফায়ার করবো স্যার দর্শক আশেপাশে বাড়ি ঘর আছে অসীম সাহসী লেফটেন্যান্ট তানজিম সারওয়ার নির্জন দেশের জন্য নিজের জীবন